হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর দেখাচ্ছি। রানিং পেয়ার কবুতর, ওমান টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি এই পেয়ারটা পছন্দ আপনারা নেবেন, দামাদামি করবেন না। মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 4500 টাকা ভিউয়ার্স। চমৎকার টেডি কবুতর অনলি 4500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন অনলি 4500 টাকা। রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার Oman blood line teddy, style দেখবেন, গেটআপ দেখবেন, 4500 টাকা। রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ অনলি 4500 টাকা। ভিউয়ার্স, এখানে একটা আলিওয়ালা 35-এর সিঙ্গেল মায়া আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। সিঙ্গেল মায়া যদি কারো লাগে 35 মায়া আলিওয়ালা, দামাদামি করবেন না, 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 4000 টাকা সিঙ্গেল মায়া রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আলিওয়ালা 35-এর মায়া অনলি 4000 টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন 35-এর মায়া সিঙ্গেল মায়া যদি কেউ নিতে চান অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম ভিউয়ার্স। চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। মায়া আলিওয়ালা 35 নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে এক জোড়া আছে কবুতর মাশাল্লাহ রয়্যাল টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রয়্যাল টেডি নর এবং চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 250-এর মায়া মাশাল্লাহ কোবরা স্টাইলের চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। এই পেয়ারটার দাম পড়বে অনলি 5000 টাকা, কোনো কথা হবে না, একদম 5000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর ফিক্সড, কোনো কথা হবে না, একদম 5000 টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, দেশ এবং প্রবাসী যারা আছেন অসাধারণ কবুতর অনলি 5000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে সাকি টেডি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, কোনো কথা হবে না, একদম 3000 টাকা। সাকি টেডি কবুতর অনলি 3000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3000 টাকা প্রাইস একদম। সাকি টেডি কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা ভিউয়ার্স। সাকি টেডি কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাডের টেডি কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। চমৎকার গলা ব্যান্ড করবে। আমি আবার বলি, টেডি টু টেডি স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 5000 টাকা। ওমান টেডি কবুতর অনলি 5000 টাকা। কোবরা স্টাইলে ব্যান করবেন, গলা ব্যান করে মায়াডার, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 5000 টাকা প্রাইস, জোড়া 5000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 5000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা প্রাইস। চমৎকার ব্র্যান্ডের টেডি কবুতর অনলি 5000 টাকা ভিউয়ার্স, জোড়া 5000 টাকা।
অসাধারণ কবুতর, অনলি 5000 টাকা জোড়া। ভিউয়ার্স, এটা রামপুরি মায়া আছে সিঙ্গেল, যদি কারো লাগে সিঙ্গেল মায়া, পাকিস্তানি ডাইরেক্ট রামপুরি মায়া, মাশাল্লাহ দামাদামি করবেন না, অনলি 2000 টাকা। মায়াটা একদম 2000 টাকা, সিঙ্গেল রামপুরি মায়া, পাকিস্তানি ব্লাড লাইনের, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 2000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। তার সাথে একটা রয়্যাল নর দিচ্ছি, যদি আপনার পছন্দ হয় জোড়া সহ। ভিউয়ার্স, একটা রয়্যালের নর দিচ্ছি ভিউয়ার্স, দেখেন চমৎকার নর, দামাদামি করবেন না, জোড়া সহ 4000 টাকা, ফিক্সড রেট 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা। চমৎকার ছিল চমৎকার গেটাবের কবুতর, অনলি 4000। ভিউয়ার্স, এখানে এক জোড়া সালারা টেডি কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, চমৎকার ব্লাডের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর ক্রয় করবেন 3000 টাকা। 3000 টাকা রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, চমৎকার চমৎকার ব্র্যান্ডের কবুতর দেবো, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 3000 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন চমৎকার ব্র্যান্ডের কবুতর। ভিউয়ার্স, একটা 35-এর সিঙ্গেল মায়া আছে, যদি কারো লাগে 1500 টাকা, ফিক্সড 1500 টাকা। সিঙ্গেল মায়া যদি কারো লাগে পছন্দ হয় 1500 টাকা। তার সাথে একটা সিঙ্গেল নর আছে, আমি দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, সিঙ্গেল টেডি নর মাশাল্লাহ, দামাদামি করবেন না, জোড়া সহ 3000 টাকা। আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একটা জোড়া সহ কামাগার এবং টেডির বাস করা আছে, জোড়া সহ যদি আপনি এটা নিতে চান জোড়া সহ 3000 টাকা। আমি চোখের রিংটা দেখাই কামাগারের, তাহলেই বুঝতে পারবেন মাশাল্লাহ, একদম 3000 টাকা, অনলি 3000 টাকা। চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, 3000 টাকা জোড়া। ডাবল একটা সিঙ্গেল মায়া আছে, যদি কারো লাগে 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 1500 টাকা, ফ্লাইং গ্যারান্টি ফিক্সড রেট 1500 টাকা। ডাবালা মায়া ভিউয়ার্স, ডাবালা চোখের রিংটা একটু দেখেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে একজোড়া শিয়ালকুটি কবুতর আছে মাশাল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, একদম 3000 টাকা, ফ্লাইং গ্যারান্টি, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 3000 টাকা প্রাইস। চমৎকার ব্র্যান্ডের কবুতর, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। অসাধারণ কবুতর 3000 টাকা। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের গোল্ডেন কবুতর, আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ গোল্ডেন কবুতর, অনলি 3000 টাকা, 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, 3000 টাকা গোল্ডেন কবুতর, অসাধারণ গোল্ডেন কবুতর নেবেন, ফ্লাইংয়ের রাজা, অনলি 3000 টাকা গোল্ডেন কবুতর, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহেই আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার ব্লাড কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন, অনলি 3000 টাকা প্রাইস। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর আছে, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, ফিক্সড একদম প্রাইস হলো 3000 টাকা। আমি আবারও বলি, কবুতর জগতে টেডির কোনো শেষ নাই, ভালো জেনারেশনের কবুতরের কোনো শেষ নাই। ফ্লাইংয়ের রাজা অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম 3000 টাকা, কোনো কথা হবে না, ফিক্সড 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি 3000 টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, দামাদামি করবেন না, 3000 টাকা। দুই পেয়ার বেবি 3000 টাকা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 3000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা করে জোড়া বেবি, 3000 টাকা দুই পেয়ার বেবি, নিঃসন্দেহে কালেক্ট করবেন, ফ্লাইংয়ের রাজা। ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। আর ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শেষ করবো এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।